আজকের টপিক TE.Speaking class থেকে আপনাদেরকে জানাই আবারও অভিনন্দন। আবার যারা আমার সাথে ছিলেন এতদিন তাদেরকে অনেক অনেক অভিনন্দন, এবং যত নতুন যারা অ্যাড হয়েছিলেন তাদের জন্য অনেক অনেক অভিনন্দন। আচ্ছা, আজকে থার্টি থ্রি ডেটাটা থার্টি থ্রিতে রয়েছে keep. Keep keep অর্থ রাখা, বাট এই keep দুইটা সেন্টেন্স মিলে কি তৈরি হয় সেটা, যেমন কি আজকে আমার বোর্ড দেখে হয়তো আপনি অনেকে বুঝতে পারতেছেন যে কি কিভাবে কি হয়। আচ্ছা, আমরা দৈনন্দিন জীবনে অনেক বা দৈনন্দিন লাইফে অনেক কিছু বলতে চাই, কিন্তু সে ওয়ার্ডগুলো জানি না, খুঁজে পাই না, আমাদের মেমোরিতে সেই ওয়ার্ডগুলি আসে না। আচ্ছা, কিভাবে যদি বলতে খুঁজতে থাক, যেতে থাক, দৌড়াতে থাক, তৈরি করতে থাক, চেষ্টা করতে থাক বা থাকো। আবার যেতে থাক, কোন একটা জায়গায় যাওয়ার পর থেকে কিন্তু অনেকে বন্ধু বান্ধব বলতেছে যে আর কত দূর যাব, তো তুমি বলতেছো যে যেতে থাক। আচ্ছা, খেতে থাক, পড়তে থাক, লিখতে থাক, শিখতে থাক, কাজ করতে থাক বা কথা বলতে থাক, কথা বলতে থাকো। তাহলে কি আজকের টপিকটা কি keep দিয়ে এই সেন্টেন্সগুলো কিভাবে বলা যায় সে, তাহলে কি এগুলো একটু সবাই একটু নোট করে নেন যাতে আপনারা বুঝতে সুবিধা হয়। হ্যাঁ, আমরা কিন্তু প্রতিদিন এই ওয়ার্ডগুলো কিন্তু কোনো না বা কোনোভাবে ইউজ করে থাকি। আচ্ছা, যা আজকের ক্লাসটা হয়তো তেমন না, তবে এই ওয়ার্ডগুলো যে আমাদের দরকার, তাহলে সেই জন্য আজকের ক্লাসে যেমন আমরা বলি keep দিয়ে যেতে থাক, keep গোয়িং, তাহলে কি keep গোয়িং যেতে থাক, keep গোয়িং যেতে থাক বা থাকো, keep গোয়িং যেতে থাকো। খেতে থাকার জন্য কি হতে পারে আবার keep ইটিং, তাহলে কি keep গোয়িং যেতে থাক, keep ইটিং খেতে থাকো। আচ্ছা, পড়তে থাক, পড়তে থাক, keep reading, আচ্ছা keep রিডিং অর্থাৎ পড়তে থাক বা পড়তে থাকো। যদি বলতাম keep স্টাডিং পড়াশোনা করতে থাক, স্টাডি মানে পড়াশোনা, রিড তো পড়া আর রিড তো চলমান কাজ, পড়তে থাকো keep রিডিং। আচ্ছা, লিখতে থাকো এখন রাইটিং, সরি keep Keep writing, লিখতে থাকো। Keep writing, লিখতে থাকো। বলতে থাকো, keep saying. আপনি এই একটা সেন্টেন্স দিয়ে keep দিয়ে কয়েক হাজারটা সেন্টেন্স তৈরি করতে পারবেন। যেমন শিখতে থাকো, তাহলে কি keep learning, keep learning, শিখতে থাকো। যদি বলতাম কাজ করতে থাকো, তুমি বলতেছো কাজ করতে থাকো, যেতে থাকো, খেতে থাকো, তো কাজ করতে থাকার জন্য কি কাজ করতে থাকো, keep working. কথা বলতে থাকো, keep saying. সে তো বলা, সেইং তো বলতে থাকো। চলমান কাজ, I N G, যে কোনো কিছুতে I N G যদি প্লাস হয়, verb এর সাথে যদি প্লাস হয়, তাহলে কোনো একটা চলমান কাজ বোঝায় বা চলতেছে এরকম বোঝায়। তারপরে কথা বলতে থাকো, keep talking, keep talking, keep talking, কথা বলতে থাকো, keep talking, কথা বলতে থাকো। আচ্ছা, এখন বলতেছি তাহলে খুঁজতে থাকার জন্য কি কি বলতো সবাই একটু কমেন্টের বক্সে, খুঁজতে থাকা কি keep finding, keep finding অর্থাৎ খুঁজতে থাকা। Keep দৌড়াতে থাক, keep running, দৌড়াতে থাক, তৈরি করতে থাক। তাহলে keep মেকিং, চেষ্টা করতে থাক, keep trying. তাহলে কি যাদের অনেকের কিন্তু এই ওয়ার্ডগুলো জানতেন না, আজকে তাদের জন্য অনেক ইম্পর্টেন্ট ক্লাস। আচ্ছা, keep চেষ্টা করতে, keep ট্রাইং, চেষ্টা করতে থাক। যদি বলি অ্যাপ্লাই করতে, keep অ্যাপ্লাইং, অ্যাপ্লাই করতে থাকো। যদি বলতাম keep খেতে থাক, keep ইটিং। যদি বলতাম এই খুঁজতে থাক, keep finding. যদি বলে সাবধান করতে থাকো, keep সলভিং। তাহলে keep দিয়ে আপনি এক হাজারটা বা এক লক্ষটা সেন্টেন্স তৈরি করতে পারা যাবে, কিন্তু আপনি শুধু এই ওয়ার্ডগুলো একটা জিনিস যদি মাথায় রাখেন, keep দিয়ে কি কি করা যায় চলমান কাজে, তাহলে কি আপনি সব কিছু বুঝতে পারবেন। হয়তো এতদিন আমাদের কিন্তু এই ওয়ার্ডগুলো কিন্তু জানা ছিল না, আজকের ক্লাসটা তাদের জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট। হ্যাঁ, যারা কিন্তু আমার গত ক্লাসে ছিল যে have have এবং হ্যাভিং নিয়ে, হ্যাভিংটা ক্লাসে কিন্তু অনেক ইম্পর্টেন্ট ছিল। যারা কিন্তু এই সিরিজটা একটু মিস করে দিচ্ছেন তারা কিন্তু হ্যাভিং এর পিছনে সিরিজটা দেখলে অবশ্যই বলতে পারেন। Day thirty three, sorry day আজকে হচ্ছে day forty three, day forty three, day forty three আজকে keep নিয়ে আলোচনা। আবার গতকাল ছিল যে ডে থার্টি থ্রিতে ছিল যে হ্যাভিং নিয়ে, হ্যাভিং এর যত ইয়া প্রশ্ন হচ্ছে বা যত টপিক আছে এই হ্যাভিং দেওয়া দেওয়া আছে, কিন্তু সামনেও আরো আসতে পারে। আর আপনাদের যদি কোনো কিছু জানার বা বোঝার ছিল তাহলে আমাকে বক্স কমেন্টের বক্সে জানিয়ে দিলে আমি অবশ্যই সে নিয়ে আলোচনা করব, সেই টপিক নিয়ে আলোচনা করব, যাতে আপনাদের বোঝার কঠিন না হয়, সহজভাবে বোঝাতে পারি, সেই চেষ্টাই করে যাব আমি। তাহলে কি TE.Speaking যারা আছেন তাদের জন্য এগুলো একটু নোট করে নেন, নোট করে দিয়ে নিজের থেকে এক হাজারটা সেন্টেন্স তৈরি করেন, এবং যাতে প্রতিদিন ফোরটি ফাইভ মিনিট কিন্তু প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করলে আপনার অর্গানটা ক্লিয়ার হবে, যাতে আপনারা বুঝতে বলতে আর কষ্ট না হয়, বলতে সুবিধা হয়। Keep eating, keep saying, keep going, keep writing, keep keep eating, keep running, তারপর আছে যে keep keep reading, keep going, এ ধরনের। কিন্তু keep দিয়ে যত যত প্রশ্ন আছে সবগুলো কিন্তু আজকে এখানে আলোচনা করা হলো। তাহলে keep দিয়ে যা আছে তাহলে আপনি দেখেন এবং এগুলো নোট করেন, নোট করে দিয়ে নিজে থেকে কয়েকটা সেন্টেন্স তৈরি করেন। আজকে তো কিন্তু অনেক অল্প দেওয়া হলো যাতে আপনারা বুঝতে সুবিধা হয় সেই জন্য। হ্যাঁ, রানিং, রানিং আইএনজি যদি কোনো চলমান কাজে আইএনজি verb এর সাথে আইএনজি প্লাস হয়, তাহলে কি একটু একটু নোট করে নেন যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় বোঝার সাথে।